মালে বিসমিল্লাহ বললে ডবল গুনাহ হবে। এই বাবু, আমি কথাগুলো কেন বলছি গুরুত্ব দিয়ে শুনবেন। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেন আমার বক্তব্য সবাইকে খুশি করতে পারবো, সবাই খুশি হবে, একটুখানি সময় দেন, বুঝতে পারবেন। বেনামাজিদের মুখ টুক বেঁকে যাবে, আল্লাহর কি রে বাপ। হারাম খোরদের মুখগুলো কুট বানরের মতো এরম হয়ে যাবে। একটুখানি শোনে। আর শ্রোতাদের মন পুষানো বক্তা আমি নয়, তাহলে আপনারা ভুল বক্তা দাওয়াত করেছেন। এটা নবিয়ানা মেম্বার, এখানে বসেছি, শরিয়াতের হক কথা বলবো না বলবো না? আওয়াজ দিয়ে বলেন, বলবো না বলবো না? যার না ভাল লাগবে টুপ করে উঠে চলে যাবে। যদি বলো আলেমদের উপরে আঙুল তুলে কথা বলবো, আঙুল দুমড়ে দেবো, এ মাল আলাদা চিনেলেন। বাঁদরের বাচ্চা, তোর মুখে দাড়ি নেই, একক তো নামাজ পড়িস না, তোর বাড়ির মেয়েরা বন্দরলন গুরুবলন করে, হারাম খাস, রোজা রাখিস না, আলেমদের উপরে কথা বলার তোর কোনো যোগ্যতা নাই। হ্যাঁ না না, তোর যদি সহ্য না হয় জ্বালা করে টুক করে উঠে চলে যাবি। কথা ক্লিয়ার? এই কথা ক্লিয়ার? চলে। আচ্ছা, আমি যে এতক্ষণ আপনাদের বললাম নামাজ না পড়া, রোজা না করা, বাম্মার উপরে দাদাগিরি দেওয়া, মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্দরলোন, গুরুবলোন, এগুলো হারাম না যায়। আচ্ছা বা, এগুলো আপনারা এই সর্বপ্রথম আমার মুখ দিয়ে শুনছেন না এগুলো আপনারা আগে থেকে জানেন? চুপ কর। শুধু আগে থেকে জানি না, যেখান থেকে জ্ঞান হয়েছে ইনশাআল্লাহ সেদিন থেকে বলো জানি, কিন্তু মানি।
মুসলমানদের বললি তো সেন্টিমেন্টে লাগবে। যদি এগুলো জানো, আমাকে 15,000 টাকা দিয়ে সংগ্রামপুর ডায়মন্ড হারবার থেকে স্পেশাল করে ভাড়া করে নিয়ে এসছো কেন? আমি এখানে এসে কি বলবো? মমতা ব্যানার্জি জীবনী বলবো না রবীন্দ্রনাথের গল্প শোনাবো? আরে আমি ওইগুলো বলবো যেগুলো অলরেডি আপনারা জানেন। আরে হ্যাঁ না না, আমি কি বলবো? আব্বা নামাজ পড়ো, রোজা করো, বাম্মার সাথে ভালো ব্যবহার করো, মদ খেও না, সুদ খেও না, জেনা ব্যভিচারী করো না, পরের মেয়ের দিকে খারাপ নজরে তাকিও না। আরে এইগুলো বলবো তো, কথা বলে না, এইগুলোই বলবো তো। তাই এগুলো তো আপনারা অলরেডি জানেন। এইগুলো যদি আপনারা মানা শুরু করে দেন তাহলে আমাকে আর 15,000 টাকা দিতে হয় না, আর আমার মতো মৌলবি বছরে এক বিঘে জায়গা কিনতে পারে না। আর কথা বুঝতে পারেন? তার মানে কি অনলি সেন্টিমেন্টে লাগবে। মুসলমানের ছানারা নামাজ পড়ে না, খারাপ লাগে না। আমি যেই বলবো বেনামাজি জাহান্নামে যাবে, অমনি খারাপ লাগে, মানে বুঝতে হবে জালি মাল। কথা বুঝতে পারেননি? নামাজ পড়ে না, লজ্জা লাগে না। আমি যেই বলবো বেনামাজি জাহান্নামে যাবে, অমনি লজ্জা লাগবে। ধরে নেবেন ওর মতো দু নাম্বার মাল আর মেটিয়া বুরুজে নাই। খোদার কসম, I this challenge, আমি নবীর মেম্বারে বসে বলছি, মুসলমানের বাচ্চারা জানে সব। মানে জোরে বলে, মানে নামাজ না পড়লে গোনা হবে, জানি, পড়ি পড়ি, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হয় এটা জানি, নামাজ পড়ব কি করার করেলে? হ্যাঁ না না, আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনারা মনে মনে করছেন আমরা যারা এইছি আমাদের কিছু বলবি, এ বক্তা আলাদা, চিনে নেয়, যত ওয়াজ হবে সব আপনাদের নিয়ে। চ্যালেঞ্জ করে বলছি, এসব ভাষা বাংলার কোন বক্তা সহজে বলবে না। I this challenge.
এখানে যে কটা যন্ত্র বয়েছে সব আল্লাহর ওলি। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলছি, 100-র মধ্যে 90 জন এশার নামাজ পড়ে। ঠিক বললুম না বললাম? আর আল্লাহ যদি বেঁচিয়ে রাখে ইনশাআল্লাহ ফজরের নামাজও। দেখেন বসে মৌলবি বলতে বড় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে শালা আদনা ইটির বাড়ি মাথায় ঝাড়, এশার নামাজ পড়ে নে জলসায় বসে সুবহানাল্লাহ মারাচ্ছে। এই হ্যাঁ না না। আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সকলকে জানাই ধন্যবাদ। আবার একটি চমৎকার বিষয় নিয়ে আপনাদের কাছে ফিরে আসব, তাই আমার স্টোরি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।